লখনউকে হারিয়ে হেডেদের দখলে আইপিএলের জোড়া রেকর্ড। lucknow super giants কে শুধু দাপটের সঙ্গে হারানো নয়, sunrisers hyderabad বুধবার জোড়া রেকর্ড করল। নিজেদের গড়া রেকর্ডই ভেঙে দিলেন অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড। লখনউকে দশ উইকেটে হারিয়ে দিল হায়দ্রাবাদ। বুধবার হায়দ্রাবাদ নয় দশমিক চার ওভারে ম্যাচ জিতে নিল। হেড এবং অভিষেক একশো সাতষট্টি রানের জুটি করেন। আইপিএলে দশ ওভারের মধ্যে এটাই সবথেকে বেশি রান। এর আগে রেকর্ড ছিল হায়দ্রাবাদেরই। দশ ওভারে তারা একশো আটান্ন রান তুলেছিল, কিন্তু সেবার চার উইকেট পড়ে গিয়েছিল। এবার কোনো উইকেট না হারিয়েই একশো সাতষট্টি রান তুলে নিল হায়দ্রাবাদ। অন্য রেকর্ডটি আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি বল বাকি থাকতে জয়। বাষট্টি বল বাকি থাকতে জিতল হায়দ্রাবাদ। এর আগে আইপিএলে কোনো দল এত বল বাকি থাকতে জেতেনি। আগের রেকর্ডটি ছিল দিল্লি ক্যাপিটালসের, সাতান্ন বল বাকি থাকতে জিতেছিল তারা। দু হাজার বাইশ সালে দিল্লি হারিয়েছিল পাঞ্জাব কিংসকে। ম্যাচে প্রথমে ব্যাট করে একশো পঁয়ষট্টি রান তুলেছিল লখনৌ। ইনিংস শেষে আয়ুষ বাদোনি বলেছিলেন যে এই পিচে লড়াই করার জন্য যথেষ্ট রান তুলেছে তার দল, কিন্তু বাদোনিকে ভুল প্রমাণ করে দিলেন অভিষেকেরা। তারা ব্যাট হাতে নামলেন এবং লখনৌয়ের বোলিংকে ধ্বংস করে দিলেন। আপনার কি মনে হয় লখনৌয়ের কি প্লে অফে যাওয়ার সম্ভাবনা রইল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।